হ্যালো বন্ধু বান্ধবীরা, আপনারা সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। আপনারা দেখুন, আমাদের একটি ডালিম গাছ আছে। ওই ডালিম গাছটিতে প্রত্যেক বছর অনেক অনেক ফুল ধরে, কিন্তু ফল ধরে না। তো ফল ধরে বলতে একটা কি দুটো ফল ধরে, একটা কি দুটো ফল ধরে, ওর থেকে বেশি আর ধরে না। তো আপনারা একটু কমেন্টে বলবেন বন্ধুরা, কি করলে আমাদের গাছে অনেক অনেক বেশি বেশি করে ফল ধরে। আমরা তো জানি না, আপনাদের কাছ থেকে জানতে চাই। আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাদেরকে একটু কমেন্টে বলবেন। আমাদের পায়রা আছে দেখুন অনেকগুলো, চালের উপরে উঠে আছে। হাঁস আছে আমাদের, হাঁসগুলো দেখতে পাবেন, দাঁড়ান হাঁসগুলো আসবে। দেখুন আমাদের হাঁসগুলো। তো এখানেই শেষ।